বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ কিন্তু পড়াশোনাটা তেমন একটা নিয়ে আলোচনা নয়, আজ একটু অন্য আলোচনা, কারণ আমাদের সামনে এই মুহূর্তে মা উপস্থিত হয়েছেন, অর্থাৎ শারদীয়া চলে এসছে, পুজো চলে এসছে। আমরা সবাই একদিন পুজোর আনন্দে সত্যিই লিপ্ত থাকব। আজ শুভ পঞ্চমী, তারপর যথারীতি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং তারপর বিজয়া। তো এই দীর্ঘদিনের যে কার্যক্রম আমাদের মধ্যে রয়েছে, এই কার্যক্রমের মধ্য দিয়ে আমরা আমাদের মাকে যেমন পূজা জানাবো, তার সঙ্গে মনের ভেতরে যে ষড়রিপুজাত যে অসুর বাস করে, সেই ষড়রিপুকে আমরা দমন করার চেষ্টা করব। এটাই কিন্তু আমাদের অঙ্গীকার হওয়া উচিত। আর ছাত্রছাত্রী বলো আর যেই বলো না কেন, পুজো মানে একটা অন্যরকম উন্মাদনা, অন্যরকম আনন্দ, এটা তো আমাদের সঙ্গে থাকবেই এবং এই আনন্দকে আমাদের বয়ে নিয়ে যেতে হবে। এমনটা নয় যে পড়াশোনার চাপে আনন্দ করব না, এটা কখনোই হতে পারে না। কারণ বছরের একটা নির্দিষ্ট সময়, সেই সময়কে নিজেকে প্রফুল্ল রাখা, নিজেকে আনন্দিত রাখা, এটাও আমাদের জীবনের একটা ডিমান্ড। সেই ডিমান্ডটাও কিন্তু আমাদের আত্মাকে পরিপূর্ণ করতে হবে। কারণ আমার যেমন একটা উদ্দেশ্য রয়েছে নিজেকে বড় করে তোলা, নিজেকে সুপ্রতিষ্ঠিত করা, তেমনিভাবে আমার মনের, আত্মার, শরীরেরও কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে যে তাদের উদ্দেশ্য আনন্দ করা, সুস্থ রাখা, নিজেকে ভালো রাখা। তো এইটুকুর জন্য তো এই আনন্দটুকু আমাদের করতেই হবে এবং সেটা অবশ্যই মাকে সঙ্গে করে নিয়ে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে বা আমার চ্যানেলের পক্ষ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। সকলে আনন্দ করো, সকলের জন্য রইল শারদীয়ার শুভেচ্ছা। এই কটা দিন অবশ্যই আনন্দে মেতে থাকো। তবে একটা কথা অবশ্যই মাথায় রেখো, বিশেষ করে মাধ্যমিক ক্লাস 11 এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী প্রত্যেকের জন্যই কিন্তু রয়েছে এর পরে একটা বিরাট বড় যুদ্ধ। অর্থাৎ ক্লাস 11-এ রয়েছে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা, মাধ্যমিকের বোর্ড ফাইনাল এক্সাম, উচ্চ মাধ্যমিকেরও বোর্ড ফাইনাল এক্সাম। তো এই সমস্ত কিছু কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। কারণ সমস্ত কিছুর ওপরে পড়াশুনো এবং নিজেকে প্রতিষ্ঠা করা, এই দুটো যদি ঠিকঠাকভাবে না থাকে তাহলে কিন্তু এই একবারের পুজো নয়, সারা জীবনের পুজোটাই যেন কেমন দুঃখে কাটবে। যার জন্য নিজেকে প্রতিষ্ঠা করার উদ্দেশ্যটাই কিন্তু সবথেকে বড় উদ্দেশ্য। আর জীবনপথ চলার পথে দেখবে অনেক রকম বাধা বিপত্তি অনেকেরই আসবে, কিন্তু সেই বাধা বিপত্তিগুলোকে অতিক্রম করাটাই কিন্তু জীবন, এটা কিন্তু মাথায় রাখবে। জীবনটা খুব সহজে চলবে না, বাধা আসবে, সেই বাধাকে অতিক্রম করতে হবে, কিছুটা হাসতে হবে, আবার কিছুটা দুঃখ পেতে হবে, সব কিছু মিলেই কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। ধরো এডুকেশন লাইফের কথাই যদি বলা যায়, তাহলে এই পড়াশোনার জীবনটা কি আমাদের সবসময় সচ্ছল থাকে? কখনো না। প্রত্যেকের ভেতরেই কোনো না কোনো বাধা রয়েছে। কেউ বা অর্থনৈতিক বাধার মধ্যে আছে, কেউ বা দীর্ঘদিন পড়াশুনো করেনি বা সেই বাধার মধ্যে আছে, কারো বা পড়াশোনায় মনই বসে না, অনেক অনেক রকম বাধা কিন্তু রয়েছে। সবাইকে কিন্তু সেই বাধাকে অতিক্রম করে যেতে হবে। আর এই অতিক্রম করতে পারলেই তুমি জীবনযুদ্ধে জয়ী হবে, এটুকু কিন্তু মাথায় রেখো। যাই হোক, আমি আজ বেশি কথা বলবো না, কারণ আজকের সবার হয়তো সেই সময়টুকুও নেই, কারণ মা যথারীতি চলে এসেছে এবং আমাদের ভেতরে উন্মাদনা তৈরি হয়েছে। ঘরে বসে থাকতে মন চায় না, বিভিন্ন মন্দিরে মণ্ডপে আমরা অবস্থান করছি, আনন্দ করছি, ঘুরছি ফিরছি এবং এই কটা দিন তো আনন্দের মধ্যেই থাকতে হবে। তোমাদের বলে রাখি, চ্যানেলের সঙ্গে থাকো, প্রতিনিয়ত বিভিন্ন তথ্য জানার জন্য কমেন্টে কমেন্ট করো এবং বন্ধুবান্ধবীদের এই চ্যানেলটাকে শেয়ার করো, কারণ তোমরা জানো যে তোমাদের জন্য, তোমাদের পড়াশোনার জন্য এবং পড়াশোনার বিভিন্ন বিষয়ক আলোচনা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি, যেটা তোমার ভবিষ্যতে পরীক্ষার জন্য, পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য, জীবন গড়ার জন্য এক অনবদ্য অবদান রাখে। তো এটুকু বলেই আজকের এই ছোট্ট আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এনজয় করো, আনন্দ করো এবং সকলকে আবারও জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থেকো, বড়দের প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার এই শারদীয়ার শুভেচ্ছা তোমাদের দিলাম। ধন্যবাদ।